কি বাবা, ওই দেখো আবার কে ডাকছে? মা আবার কে ডাকছে রে? ওই মা, ওই আবার কে এসেছে? আবার ঘোঘো চলে আসলো তো। ওই যে মাও, এই যা এই যা, কি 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 ও মা। Hello everyone, welcome to our blog. তোমরা সবাই কেমন আছো? এই যে Puttus খেলা করছে, খাওয়া দাওয়া করে সকালে। এখানে চলে আসো, এখানে চলে আসো, ওখানে যেতে হবে না, ওখানে পিম আছে, পিম কামড়ে দেবে। মাও আসছে না? এই মা আয় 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 আয়, ওই দেখো মাও আসছে, আয় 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 আয়। দেখেছো মাও আসছে? কথা শোনে মাও? আছো? হ্যাঁ, থাক থাক থাক। হ্যাঁ জল, এখানে মাও গোগো বাবুরা জল খায়। আচ্ছা চলে আসো চলে আসো চলে আসো। হ্যাঁ জল। কে সূর্য মামা উকি দিচ্ছে? হ্যাঁ সূর্য মামা উকি দিচ্ছে। গোগো দেখো খেলায় মেতে উঠেছে, ঘরে মোটেও থাকবে না। ওকে খাওয়াচ্ছিলাম তাই কান্নাকাটি করছিল। খাবারের থালা দেখলে এখন যা করে। তো যাই হোক, কান্নাকাটি করছিল বলে তার মধ্যে আবার ওর বাবা আবার কাজে বেরিয়েছে, তার জন্য আরও কান্নাকাটি, তাই বাইরে নিয়ে এসেছি। এখন মন ভুলে এবার খেলা শুরু করেছে। চলো ঘরে যাই। যাই। মা নান্না করবো না? মা নান্না করবো না? তুমি ভাতু খাবে না? তুমি খাও খাও করবে না? এই গোগোকে কিন্তু ভয় দেখিও না, গোগো কিন্তু ভয় পাবে। ওই দেখ কি করে হাতে, ওই দেখো ওই দেখো ওই দেখো। বাচ্চাদের এই সময়টা যে এত মিষ্টি, মানে প্রতিটা স্টেপই খুব সুন্দর। আর এখন তো আরও ভালো লাগে, মানে দুষ্টুমিতে পুরো ভরপুর। কি এটা? এই কি করে হাতে, কি করে হাতে, বুলু দাদু হাতে, বুলু দাদু হাতে, ছুতু বেবি হাতে, ছুতু বেবি, কি করে হাত চালে? শুধু ছুটে ছুটে বেড়াবে, একটা জায়গাতে স্থির থাকবে না, এপাশ ওপাশ এপাশ ওপাশ। কি আছে ওর মধ্যে? কি ওতে কি আছে? এত হ্যালো বলে দাও তো, হ্যালো। এত হামি করে দাও, এখানে এখানে আমার দিকে এত হামি করে দাও। ওই দেখো ওইখানে। আসো। এই যে এখানে এই বালিগুলো রয়েছে, এই বালিগুলো দিয়ে সবসময় খেলা করে। এটা থেকে একটু একটু করে বালি নেবে আর মিউ বাবু ঘোগো বাবুদের গায়ে দেবে। কি দেবে? দেখেছো, বললাম না বালি নিয়ে সবার কাছে দেবে। দাও।
ওখান থেকে নিচ্ছে। হুম, ও যেখানে যেখানে ভেঙে গেছে সেগুলো মেকআপ করছে বালি দিয়ে। মাকে ধরতে পারে না, মাকে ধরতে পারে না, পারে না। কোনটা দেখি কি এটা? কি এটা পাতা দাও, thank you. মাকে ধরতে পারে না, এই যে পালালাম, নাও দাও, ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, ইয়ে ওয়ান টু থ্রি। ধরতে পারে না, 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 ধরতে পারে না। ও মা, এই ধোপা। আচ্ছা না তা ওয়ান টু, ওদের ঘুরছে, ওয়ান টু থ্রি, ধর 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 ধর। কি হচ্ছে? কি আবার কি নিয়েছো? এটা কি? এটা নোংরা, ফেলে দে। এই ফেলে দিয়েছি। চলো ঘরে চলো, টাটা বাবাই, টাটা বাই বাই করে তাতে চলো, তাতে চলো, রান্না করবো, খাওয়া খাওয়া করতে হবে তো। চলো তোমাকে ধোবো। ওই দেখো ঘুরছে ঘুরছে, এই ঘুর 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 ঘুর, ধপাস হয়ে এবার পড়বে, এবার ধপাস হয়ে পড়বে। ধরতে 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 ধর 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 ধর, দি মা, মা ধরতে পারছি না তো। কি ছুজু মামা তো কি ধরতে ধরতে ধরতে, ঠিকই চলে আসো, ঠিকই চলে আসো, ওখানে যাও না, চলো ঘরে চলো, সোজা ঘরে চলো। দেখো তো ঠাম্মি কি করছে, ঠাম্মি কি করছে, ঠাম্মি সব ফুল নিয়ে নিচ্ছে কিন্তু। ঠিকই আসো, ঠিকই আসো, ঠিকই আছে, ঠাম্মি সব ফুল নিয়ে নিচ্ছে। টাটা বাবাই, টাটা বাবাই। হ্যাঁ ভয় আছে, ওখানে যাও, মা ঘরে চলে যাচ্ছে কিন্তু। এই যে ওরে বাবালে, আছো মা ঘরে চলে যাচ্ছি। ঠিকই আছো, ঠিকই আছে, ঠিকই আছে, ঠিক আছে, ছুটে ছুটে বেলাবে। চলো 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 চলো, ঠিকই আসো বাবা, আসো আসো ঘরে আসো। এ কি, এ কি, এ কিভাবে ঘুরছে? এইবার মাথা ঘুরেছে তো, দেখি তো ঘুরছে না, ধপাস যা। কি হলো, কি গালে দিলে? দুধ তুমি তো আবার বসে পড়েছে, দেখেছো? এটা দুধ তো, এটা দুধ তো। ঘোগো ঘোগো, ওই তো কাতুকুতু দিয়ে দে তো। ও তো মাও হাঁটে, মাও কি করে হাঁটে? মাও কি? চলো চলো চলো। ও বাবা রে, আবার ঘোগোর পেছন লাগছে। দেখেছো দেখেছো দেখেছো, ঘোগো ভয় পাচ্ছে তোকে দেখে, দেখেছো? টাটা করে দাও, টাটা করে দাও ঘোগোকে, টাটা বাবাই। ওরে বাবা রে, চলো চলো, ঠিকই চলো।